প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের সতেরো অধ্যায় পরিসংখ্যান থেকে এবার রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এটা দশ নম্বর যে সৃজনশীলটা সেটা সমাধান করব। তো এখানে একটা সারণী দেওয়া আছে, সেই সারণী থেকে যে ক খ গ এই তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। তো কত বলেছে যে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে আমি এটা তোমাদেরকে সহজে সমাধান করে দিচ্ছি। দেখো, প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণীটা আগে বের করতে হবে। প্রচুরক শ্রেণী মানে কি, যে কোনো যদি একটা সারণী দেওয়া থাকে সেই সারণীতে সর্বাধিক গণসংখ্যা যেটা থাকবে সেটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে এখানে প্রদত্ত সারণীতে সর্বাধিক গণসংখ্যা উনিশ আছে এই শ্রেণীতে, এই যে এই যে উনিশ, এটা হলো এই শ্রেণীতে, তো এটাই হলো প্রচুরক শ্রেণী। তো এটা প্রচুরক শ্রেণীর আগের শ্রেণী হচ্ছে এটা, পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এটা চুয়ান্ন থেকে আটান্ন। এখন এই চুয়ান্ন থেকে আটান্ন এটার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, অর্থাৎ মধ্যমান নির্ণয় করতে হবে। অর্থাৎ মধ্যমান এই যে নিম্নসীমার উচ্চসীমা এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে চুয়ান্ন আর আটান্ন যোগ করে দুই দ্বারা ভাগ করলে ছাপ্পান্ন হয়। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। খ নম্বরটা সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। প্রদত্ত যে সারণীটা আছে সেই সারণী থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে। এখন গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করতে হবে। তো গড় নির্ণয়ের জন্য সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের যে সারণী সেটার কেমন হবে, যে পাঁচটি কলাম হবে। যে কলামের প্রথমে বা হেডিংগুলো থাকবে এরকম যে শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যবিন্দু, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি। এই ধাপ বিচ্যুতি এবং এই যে গণসংখ্যা, এই দুটোর গুণফল হবে এই যে পাঁচ নাম্বার কলামে। তো প্রথম কলামে শ্রেণীব্যাপ্তি, এই যে প্রশ্নে যে শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া আছে সেই শ্রেণীব্যাপ্তিগুলো উপর নিচে বসাতে হবে। আর গণসংখ্যা, গণসংখ্যার এই যে কলামে এই যে হুবহু এগুলা উপর নিচ করে বসাতে হবে। আর এটা হলো মধ্যবিন্দু। মধ্যবিন্দু মানে এই যে নিম্নমান আর উচ্চমান যোগ করে দুই দ্বারা ভাগ করে মধ্যবিন্দুগুলো বসাতে হবে। তাহলে প্রথমে আমরা শ্রেণীব্যাপ্তিগুলো ধাপে ধাপে বসাবো। এখানে প্রথম শ্রেণী চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, দ্বিতীয় শ্রেণী উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন, তৃতীয় শ্রেণী হচ্ছে এখানে চুয়ান্ন থেকে আটান্ন, তারপরে হচ্ছে উনষাট থেকে তেষট্টি, চৌষট্টি থেকে আটষট্টি, এরপর উনসত্তর থেকে তিয়াত্তর। তাহলে এই শ্রেণীগুলো আমরা শ্রেণীব্যাপ্তির এই কলামে উপর থেকে নিচে বসাবো। মধ্যবিন্দু মানে এই যে নিম্নমান, অর্থাৎ এই যে forty four plus forty eight, এটাকে যোগ করে দুই দ্বারা এই যে ভাগ করব, ভাগ করে যেটা হবে সেটাই হলো মধ্যবিন্দু। প্রতিটা শ্রেণীরই এই কাজটা করে নিতে হবে, অর্থাৎ এখানে মধ্যবিন্দুগুলো নির্ণয় করতে হবে। তার আগে গণসংখ্যাগুলো আমরা বসাই দিলাম, এই যে এক চার এগারো তেরো উনিশ আট পাঁচ, মোট এখানে যোগ করে দিলে এখানে ষাট হয়। তো এরপরে এই যে মধ্যবিন্দুগুলো তৈরি করতে হবে, অর্থাৎ এই যে নিম্নমান উচ্চমান, অর্থাৎ উনষাট উনপঞ্চাশ আর তিপ্পান্ন যোগ করে তাকে আবার দুই দ্বারা ভাগ করে দিতে হবে, করে দিলে যে এটা পাওয়া যাবে। প্রত্যেকটা শ্রেণী ব্যবধানের শ্রেণী মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। আর শ্রেণী মধ্যবিন্দুকে এখানে এক্স আই দ্বারা প্রকাশ করা হয় আর গণসংখ্যাতে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে ধাপ বিচ্যুতির এটাকে কিভাবে ফিল আপ করতে হবে, দেখো গণসংখ্যা যেটা বেশি অথবা যে কোনো একটা গণসংখ্যা আর মধ্যবিন্দুকে আনুমানিক গড় ধরে নিতে হবে। তাহলে সুবিধা বেশি যে যেটা গণসংখ্যা যেটা বেশি সেটার মধ্যবিন্দুকে আমরা আনুমানিক গড় এ ধরে নিব। তো এটা তোমরা চাইলে এটাকেও ধরে নিতে পারো, যদি আমরা এই একান্নকেও আনুমানিক গড় ধরে নিতে পারি, এটা কোনো সমস্যা না। তবে মাঝামাঝি একটা সংখ্যা বা মধ্যের একটা সংখ্যাকে এরকম আনুমানিক গড় ধরে নিলে ভালো হয়। তো এখন যেটাকে আমরা আনুমানিক গড় ধরবো, এটা হোক এটা হোক আর যেটাই হোক, আনুমানিক গড় যেটাকে ধরবো সেটার ধাপবিচ্যুতির এই যে এই কলামে এখানে জিরো বসাবো, আর উপরে হবে minus one minus two minus three, নিচে ওয়ান টু এরকম করে এরকম করে বসাতে হবে, এটা হচ্ছে নিয়ম। এরপরে তো এগুলো আমরা বসাই দিই এখানে, এই যে এখানে জিরো লিখলাম, minus one minus two minus three, নিচে ওয়ান টু থ্রি এভাবে চলবে। এখন এফ I R UI এই দুটো গুণফল এখানে লিখতে হবে। তাহলে এই যে চার আর তিন, অর্থাৎ চার আর তিন গুণ করলে এখানে মাইনাস টুয়েলভ হয়, মানে মাইনাস থ্রি আর ফোর গুণ করলে মাইনাস টুয়েলভ, আর এখানে minus twenty two minus thirteen, আর জিরো দ্বারা যদি গুণ করে দিই উনিশকে তাহলে জিরোই আসে, তাহলে আট একে আট আর পাঁচ দুগুণ এখানে দশ। এখন এগুলার যোগফল নিচে লিখতে হবে, অর্থাৎ সামেশন এফ I UI লিখতে হবে। তাহলে সামেশন এফ I UI তোমরা এই যে যোগ করা কিন্তু তোমাদের শিখতে হবে, এই যে minus twelve minus twenty two minus thirteen এগুলো কিন্তু সবই যোগ হবে এখানে, অর্থাৎ এখানে হবে হচ্ছে যে তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, এরপরে দুই আর একে তিন, তিন আর একে চার, ফর্টি সেভেন, আর এই যে এই দুটো যোগ করলে কত হয় আঠারো।
এখন এক এটা মাইনাস এটা প্লাস, তাহলে এখন এটা কি হবে, বড়টা চিহ্ন বসাতে হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ যাবে, অর্থাৎ এখানে উপরে কত আছে সতেরো, তাহলে এখানে নয়, আর এখানে তাহলে এটার যোগফলটা এখানে লিখলাম, তোমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করবা, মাইনাস টোয়েন্টি নাইন। এবার গড় নির্ণয় সূত্রটা আমরা লিখি, গড়, এখানে গড় তোমাদের বই এক্স বার দেওয়া আছে, এটাও দিলে এখানে দিতে পারো, কোনো সমস্যা নাই। আর এটা হলো এ বার। তো এখানে এবার মানগুলো বসাই দিই, আনুমানিক গড় যেটা ধরেছি সিক্সটি ওয়ান, এরপরে সামেশন এফ I U এর মান মাইনাস টোয়েন্টি নাইন, আর শ্রেণী ব্যবধান, এই যে প্রতিটা শ্রেণী শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ করে, এই যে এটা বিয়োগ করে দিলে পাঁচ হয়। অথবা শ্রেণী ব্যবধান বের করার একটা নিয়ম আছে যে এই যে উচ্চ মান থেকে নিম্নমান বিয়োগ করতে হবে, অর্থাৎ forty eight minus forty four যোগ এক, অর্থাৎ এখানে ফোর হ্যাঁ ফর্টি ফোর, এটা মানে forty four, four plus one মানে ফাইভ। উচ্চমান থেকে নিম্নমান বিয়োগ করে তার সাথে এক যোগ করলে শ্রেণী ব্যাপ্তি পাওয়া যায়। তো এখন এটা ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা এটার অ্যান্সার পাবা। এখানে প্লাস আর মাইনাস মাইনাস হবে এখানে, আর পাঁচের সাথে উনত্রিশ গুণ করে ষাট দিয়ে ভাগ দিলে দুই পয়েন্ট চার দুই আসে। এরপর বিয়োগ করে দিলে এটা আটান্ন দশমিক পাঁচ আট আসে। এটি হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার গ নাম্বারটা সমাধান করব। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তো এখানে প্রথমে গণসংখ্যা বহুভুজ সারণী তৈরি করতে হবে। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা তো দেওয়াই আছে, তো আমাদের আরেকটা সারি তৈরি করতে হবে যেটা মধ্যবিন্দু সারি। তো মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, মধ্যবিন্দু সারণী তৈরি করতে হবে। তো মধ্যবিন্দু কীভাবে নির্ণয় করে তোমরা জানো যে এই যে নিম্নমান আর উচ্চমান যোগ করে যে দুই দ্বারা ভাগ করলে মধ্যবিন্দু পাওয়া যায়। তখন আমাদের ছক কাগজে যেতে হবে। ছক কাগজে আমরা পেন্সিল স্কেল দিয়ে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এঁকে নেব। তো এটা ধরো হচ্ছে এক্স অক্ষ, টি চিহ্ন দিতে হয় এক্স অক্ষ, আর একটা ওয়াই অক্ষ আমরা তৈরি করে নেব। তো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ তৈরি করার পর এটা পরস্পর এটা পরস্পরকে ওই যে ও বিন্দুতে এখানে সেট করবে। তো ছক কাগজের বৈশিষ্ট্য হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বর্গাকার ঘর থাকে, প্রতি পাঁচ ঘর পর পর একটা মোটা দাগ থাকে। তাহলে প্রথম পাঁচটা ঘর আমরা এভাবে ভাঙা চিহ্ন দিয়ে বুঝাবো, অন্য একটা কালার দিয়ে তোমাদেরকে বুঝাই। প্রথম পাঁচটা ঘর এভাবে ভাঙা চিহ্ন দিয়ে বুঝাবো।
এরপরে এক্স অক্ষের দিকে মধ্যবিন্দু বসাতে হবে এবং ওয়াই অক্ষের দিকে গণসংখ্যা বসাতে হবে। তাহলে আমরা যে সারণীটা তৈরি করছি মধ্যবিন্দু সারণী, সেটার মধ্যবিন্দুগুলো এক্স অক্ষের দিকে বসাবো। তো বসানোর নিয়ম হচ্ছে প্রদত্ত যে মধ্যবিন্দু দেওয়া আছে তার আগের মধ্যবিন্দু মনে মনে কল্পনা করে সেখান থেকে শুরু করতে হবে। যেহেতু শ্রেণী ব্যবধান এখানে পাঁচ করে, তাহলে এখান থেকে যদি আমরা আগের মধ্যবিন্দু নির্ণয় করতে চাই তাহলে এখানে হবে হচ্ছে ফোরটি ওয়ান, কারণ ফোরটি ওয়ানের সাথে পাঁচ যোগ করলেই ফোরটি সিক্স হয়। এই ফোরটি ওয়ান থেকে আমাদের এখানে শুরু করতে হবে। তাহলে ফোরটি ওয়ান, তারপরে আছে ফোরটি সিক্স, এরপরে fifty one, fifty six, sixty one, sixty six, seventy one এবং শেষে শ্রেণী শ্রেণী মধ্যবিন্দুর সাথে শ্রেণী ব্যবধান যোগ করে আরেকটা মধ্যবিন্দু লিখে দিতে হবে। তাহলে নিয়মটা হচ্ছে প্রদত্ত যে মধ্যবিন্দুটা দেওয়া থাকবে তার আগের শ্রেণীর মধ্যবিন্দু এবং শেষের যে মধ্যবিন্দু দেওয়া আছে তার পরের শ্রেণীর মধ্যবিন্দু দিয়ে শেষ করতে হবে। আর এক্স অক্ষের দিকে এই যে এক ঘর সমান যেহেতু এক একক নিয়ে আমাদের কাজ করা যাবে, কারণ এখানে গণসংখ্যা সর্বোচ্চ উনিশ আছে, তাহলে আমরা এখানে লিখব পাঁচ, দশ, যে পনেরো, বিশ, কারণ সর্বোচ্চ গণসংখ্যা এখানে উনিশ আছে, তাহলে আমাদের এই বিশ পর্যন্ত নিলেই হবে, আর উপরে যাওয়ার দরকার নেই। তাহলে প্রথম মধ্যবিন্দু থেকে গণসংখ্যা হলো ছয়, তাহলে ছেচল্লিশ থেকে এই যে উপরের দিকে ছয় ধাপ নিতে হবে। এরপরে আছে এগারো, এই যে এটা হচ্ছে এগারো, এরপরে তেরো, মানে এই যে তেরো ধাপ উপরে একটা বিন্দু, এরপরে একষট্টি থেকে উনিশ, উনিশ হচ্ছে এই যেটা, এরপরে আছে হচ্ছে আট, আট তো এই যে এটা ছেষট্টিতে আট আছে, এরপরে একাত্তরে আছে পাঁচ। এখন এই যে এই ফোরটি ওয়ান থেকে এই বিন্দু থেকে আমাদের এই বিন্দুগুলো কানেক্ট করে দিতে হবে। বিন্দু কানেক্ট করে এই যে ছিয়াত্তর যেটা সর্বশেষ যেটা মধ্যবিন্দু লিখলাম সেই পর্যন্ত আমাদের যেতে হবে। তো এটা আমি যেহেতু স্কেল ব্যবহার করি নাই, তোমরা সুন্দর করে সোজা করে এরকম বিন্দুগুলো কানেক্ট করবে। এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ। তো এখন বিবরণ দিতে হবে। বিবরণটা কি, যে এক্স অক্ষ বরাবর শ্রেণীর এক ঘর সমান এক একক নিয়ে, এই যে দেখো এখান থেকে এ পর্যন্ত কিন্তু শ্রেণী ব্যবধান কিন্তু পা ঘর আছে কিন্তু পাঁচটা, আবার শ্রেণী ব্যবধানও কিন্তু পাঁচ। তাহলে এক গড় সমান এক একক, এক্স অক্ষ বরাবর শ্রেণীর এক গড় সমান এক একক নিয়ে শ্রেণীর মধ্যবিন্দু, এটা শ্রেণী বলতে শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণী ব্যাপ্তির এক গড় সমান এক একক নিয়ে শ্রেণীর মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা প্রতি ক্ষুদ্রতম বর্গের বাহু দৈর্ঘ্যকে এক একক ধরে, এই যে এক গড় সমান এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। মূলবিন্দু থেকে মূলবিন্দু এই যে ও থেকে ফোরটি ওয়ান পর্যন্ত, এই যে ফোরটি ওয়ান পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে পূর্বের সংখ্যা বিদ্যমান বোঝানো হয়েছে। তো এই বিবরণটা দিতে হবে। বিবরণ দিলে তোমরা এভাবে যদি সমাধান করো তাহলে তোমরা টেন অন টেন পেয়ে যাবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।